হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখন দেশে গ্যাসের খুব ক্রাইসিস চলতেছে, স্পেশালি যেহেতু শীতকাল, তো লাইনের গ্যাসও পাওয়া যাচ্ছে না তেমন, আর সিলিন্ডার গ্যাস তো একদমই বন্ধ। তো এখন যেটা হয়েছে, এই ক্রাইসিস থেকে বাঁচার জন্য সবাই এখন ইনডাকশন ইনফ্রারেড কিনছে। তো আমার মনে হয় এটা একটা বেটার অপশন। আপনি যদি বাসার মধ্যে অল্টারনেটিভ হিসেবে ইনডাকশন অথবা ইনফ্রারেড একটা চুলা কিনে রাখেন, যে কোনো কোম্পানির হোক, এটা যদি কিনে রাখেন তাহলে হচ্ছে যে কোনো বিপদে আপনি হচ্ছে এটা কাজে লাগাতে পারবেন। সো আমি যেটা করছি, আমি অবশ্য এটা ক্রাইসিসের আগেই কিনে রেখেছিলাম। 16 ডিসেম্বরে ভিশনের একটা অফার ছিল 60% ডিসকাউন্ট, তো ওই ডিসকাউন্টে হচ্ছে আমি কিনে ফেলছিলাম। তো আমি যেটা বলছিলাম, এখন একটু বিস্তারিত বলবো ইনফ্রারেড চুলা এবং ইনডাকশন চুলার যে ডিফারেন্সটা, আর কোনটা আসলে কিনলে আপনার জন্য সুবিধা অথবা কোনটা কিনলে অসুবিধা, এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে হচ্ছে আমি এটা একটু বর্ণনাটা দিয়ে দিচ্ছি। আর যারা যারা কিনেছেন তারা তো এটা সম্পর্কে জানেন। তো এটা আমার কাছে মানে এটার লুকসটা ভালো লাগছে। আর এটা হচ্ছে মেনলি ভিশনের ইনফ্রারেড কুকার, দেখেন এখানে লেখা আছে ইনফ্রারেড কুকার। তো একটা হচ্ছে ইনডাকশন এবং একটা হচ্ছে ইনফ্রারেড, দুইটার কার্যপ্রণালী কিন্তু ভিন্ন। আর এই দুইটা কার্যপ্রণালী ভিন্ন হওয়ার কারণে দেখা যায় যে কারেন্টের কস্টটাও কিন্তু ডিফারেন্ট হয়। যেমন ইনফ্রারেডে হচ্ছে আপনার কস্ট একটু বেশি হবে, কারেন্ট একটু বেশি লাগে, সেই জন্য দেখা যায় যে মাসের শেষে আপনার হয়তো 800, 900 বা 1000 পর্যন্ত বিল আসতে পারে। আর সেক্ষেত্রে ইনডাকশন যদি করেন তাহলে 500, 400, 500 হয়ে যায় আর কি। তো আমি ইনফ্রারেডটা কেন তাহলে কিনলাম? কারণ হচ্ছে ইনডাকশন চুলার মধ্যে কিন্তু আপনি স্টিল ছাড়া অন্য কোনো পাতিল ব্যবহার করতে পারবেন না বা প্যান ইউজ করতে পারবেন না। ইনডাকশানের আলাদা পাতিল পাওয়া যায়, সেজন্যেই আমি এই ভেজালটা এড়ানোর জন্যে ইনফ্রারেডটা কিনেছিলাম। তো কিন্তু ইনফ্রারেডের অনেকগুলো প্রবলেম আমি ফেস করতেছি, যেমন অনেকটা সময় লাগে গরম হইতে, অনেকটা সময় লাগতেছে, কারেন্টের বিলটাও দেখা যাচ্ছে একটু বেশি আসতেছে। আর একটা অসুবিধা যেটা, সেটা হচ্ছে যেখানে লেখাই আছে একটানা 4 ঘন্টার বেশি চালানো যাবে না, এটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়। আমি যখন আমার প্যানটা বসাই বা পাতিলটা বসাই, তো দেখা যায় যে আধা ঘন্টা পরে খুব বেশি হিট হয়ে যায়। সো দেখা যায় এই কয়েকটা ল্যাকিংস হচ্ছে ইনফ্রারেডের আছে। তবে একটা জিনিস স্বস্তি, সেটা হচ্ছে কি আমি যে কোনো পাতিল বলেন বা যে কোনো প্যান বলেন, যে কোনো কিছুটাতে ইউজ করতে পারছি। তো আপনি আপনার প্রায়োরিটি অনুযায়ী, আপনি যদি মনে করেন যে আপনার কস্ট ইফেক্টিভ প্রোডাক্ট দরকার, that means হচ্ছে আপনার মাসিক বিলটা একটু কম আসুক, সেক্ষেত্রে আপনি ইনডাকশন নিতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আপনি পাতিলের ভেজালে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন, ইনফ্রারেডটা কিনতে পারেন, সেক্ষেত্রে ইন্ডাকশানটা অ্যাভয়েড করতে পারেন। তো সেটা হচ্ছে আপনার প্রায়োরিটি অনুযায়ী। আপনারা গুগল করে আরেকটু ডিটেলস জেনে নেন। আমি যতটুকু আইডিয়া করছি, মানে আইডিয়া পেয়েছি দুটো থেকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আর একটু ডিটেলসটা বলবো। আমি ভিশনের যে ইনফ্রারেডটা কিনেছি, এই যে ভিশনের যে ইনফ্রারেডটা আমি কিনেছি, এটার আমার প্রাইস ছিল হচ্ছে, আমি একটু দেখিয়ে দিই, এটার প্রাইস ছিল এই যে 4,500 টাকা ছিল, 4,500 টাকা ছিল, কিন্তু আমি যেহেতু 16% ডিসকাউন্ট পেয়েছি, আমার অনেক আর একটু টাকাটা কমে এসেছে। আর ইনডাকশন হচ্ছে আপনারা আরও কম দামে পাবেন, ইনফ্রারেডের প্রাইসটা একটু বেশি। তো এখন হচ্ছে আমি একটু চালিয়ে দেখাবো, যারা হচ্ছে জানেন না ইনফ্রারেড, তো আমি জাস্ট একটু সামান্য আইডিয়া দিব। এই যে এখন হচ্ছে আমার জাস্ট আমি প্লাগের সাথে অন করে দিয়েছি। হ্যাঁ, এটা জাস্ট আমি সুইচটা অন করে দিয়েছি, এখনও কিন্তু চালু হয়নি। চালু হবে তখনই যদি আমি এই যে এখানে অন অফ বাটনটা দেখা যাচ্ছে, অন অফ বাটনটা হচ্ছে যখন আমি ক্লিক করব তখন আমার এটা অন হয়ে যাবে। যেমন আমি এখানে ক্লিক করলাম, হ্যাঁ ক্লিক করলাম, এখন কিন্তু অন হয়ে গিয়েছে। আমাকে সিলেক্ট করে দিতে হবে যে আমি কি করছি। যেমন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, hotpot, barbecue, stir fry, soup, inner outer ring এবং টাইম লকার। তো আপনি যদি কোনো কিছু রান্না করেন, যেমন হচ্ছে তরকারি, ভাত কিংবা কিছু যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি হটপট সিলেক্ট করবেন। তো এটা হচ্ছে কানেক্ট হয়ে গিয়েছিল, এই যে হটপট এখন কিন্তু গরম হওয়া স্টার্ট করেছে অলরেডি, আপনারা সাউন্ড পাচ্ছেন। এখন এই যে এটা দিয়ে হচ্ছে বাড়ানো কমানো যায়, এই যে মাইনাস প্লাস, আমি এদিকে ঘুরলে আবার হচ্ছে এটা বেড়ে যাবে। যেমন এখানে সর্বোচ্চ হচ্ছে 2200, এখানে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না। আর অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েলটা আবার রেড কালার হয়ে যাচ্ছে, that means হচ্ছে গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ রেড হয়ে গেছে। তো আপনাদের যদি পাতিলটা ছোট থাকে, যেমন আপনি যদি হিটটা একটু কম চান, তাহলে সেক্ষেত্রে এই যে ইনার এবং আউটার রিং, আমি যদি এখানে ক্লিক করি ইনার রিংয়ে, তাহলে কিন্তু আমার এটা ছোট হয়ে যাবে, হ্যাঁ মানে কম এরিয়ার জন্য কয়েলটা জ্বলবে। এই যে এই ছোট যদি কোনো পাতিল থাকে সেক্ষেত্রে আমি ইনারটা ইউজ করব। আর বারবিকিউ করতে চান সেক্ষেত্রে বারবিকিউ ক্লিক করবেন। যদি স্টার ফ্রাই করতে চান, হ্যাঁ সর্টেড ভেজিটেবল বা ভাজি টাইপের কিছু, সেক্ষেত্রে স্টার ফ্রাই, স্যুপ করতে চাইলে স্যুপ। আর এই তো, তাহলে আমরা মোটামুটি এটা সম্পর্কে জেনে গেছি। এখন আমি জাস্ট অফ করে দিব। আর অফ করার পর আপনি কিছুক্ষণ এভাবে রাখবেন, কারণ কি এটা ঘুরবে, ফ্যানটা যখন ঘুরবে নিচে একটা ফ্যান আছে, সেটা হচ্ছে এই হিটটাকে রিলিজ করে। হ্যাঁ, আমার এই ইনফ্রারেডটাকে ঠান্ডা করতে হবে। সরি, আমি এটা অন করে ফেলছি। আচ্ছা যাই হোক, তো এইভাবে আর কি মোটামুটি এটার কাজ একদমই ইজি। আর আরেকটা ব্যাপার, আমি এখন অফ করে দিব কানেকশনটা। হ্যাঁ, একদম কানেকশনটা অফ করে দিলাম। আর এটা একটু গরম আছে, তো রান্না শেষ করার পরে একদম সেফ জোনে রাখবেন, আর বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ এই এরিয়াটা হচ্ছে আপনার সেন্সিটিভ, এই যে এখনও হিট, এটা কিন্তু খুব গরম হয়ে থাকে। তো এই বাইরের সব জায়গায় আপনি হাত দিতে পারবেন, কিন্তু এই যে রাউন্ড জায়গায় আপনি মোটেও হাত দিবেন না। যেখানে একটা সাইনও আছে যে don't touch. ওকে, আর পেছনে এটাকে যদি আমি এখন উল্টাই পিছনে এই জায়গাটা, এই জায়গাটাতে হচ্ছে আপনি এক মাস পর পর এটা ক্লিন করতে পারবেন। এখানে স্ক্রুটা খুলে আপনি ক্লিন করতে পারবেন। হ্যাঁ, এখানে সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া আছে, আপনার এই যে ব্যবহার বিধির মধ্যেই কিন্তু সব কিছু দেওয়া আছে। তো এখন গ্যাসের যেহেতু ক্রাইসিস চলছে, আমি মনে করি এটা একটা বেটার একটা অপশন, আপনি হয় ইনডাকশন কিংবা ইনফ্রারেড কিনতে পারেন, অত যে কোনো কোম্পানির কিনতে পারেন, মিয়াকো কিনতে পারেন, ভিশন কিনতে পারেন, হ্যাঁ, যে কোনো কোম্পানির কিনতে পারেন। তবে আর বলছিলাম আর কি, ইনফ্রারেড এবং ইন্ডাকশানের যে ডিফারেন্সটা সেটা আমি মোটামুটি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি। তাও আপনি আরও একটু গুগল করে নেবেন, হ্যাঁ, ওই রিলেটেড কিছু ভিডিওস দেখে নেবেন, আর চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে দেন হচ্ছে আপনি কিনতে যাবেন। ইনফ্রারেডের কিছু অসুবিধা আছে এবং ইন্ডাকশনেরও কিছু অসুবিধা আছে, দুটোরই কিন্তু সুবিধা অসুবিধা আছে। তো আপনার যে ক্ষেত্রে প্রায়োরিটি সেটা আপনি মানে সেটা বুঝে শুনে দেন হচ্ছে আপনি পারচেজ করবেন। আর এটা এখন সবার একটা থাকা দরকার, কারণ হুট করে গ্যাস যদি শেষ হয়ে যায় আর আপনার কাছে যদি অল্টারনেটিভ কোনো ওয়ে না থাকে, তাহলে কিন্তু আপনি আসলে একটা বিপদে পড়বেন, কারণ রান্না কিন্তু আমাদের প্রতিদিন কম বেশি করতে হয় সবারই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো যদি কোয়েশ্চেন্স থাকে বা কোয়েরি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।